আসসালামু আলাইকুম। সমাজে আমাদের প্রত্যেকেরই নেতা বা পরিচালক হিসেবে কিছু দায়িত্ব বা ভূমিকা রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আমাদের এই দায়িত্ব সম্পর্কে সতর্ক করে দিয়েছেন।
সুনানে আবু দাউদ হাদীস সংখ্যা 2928। আবদুল্লাহ ইবনে উমর সূত্রে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। জনগণের শাসক তাদের দায়িত্বশীল, তাকে তাদের সম্পর্কে জবাবদিহি করতে হবে। পরিবারের কর্তা তার পরিবারের সদস্যদের দায়িত্বশীল, তাকে তাদের সম্পর্কে জবাবদিহি করতে হবে। নারী তার স্বামীর সংসার ও সন্তানদের দায়িত্বশীল, তাকে এর রক্ষণাবেক্ষণ সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। ক্রীতদাস তার মনিবের সম্পদের দায়িত্বশীল, তাকে এ সম্পর্কে জবাবদিহি করতে হবে। অতএব তোমরা সকলেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই এ সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। হাদিসটি সহিহ বুখারী ও সহিহ মুসলিমেও রয়েছে।
আজ এ পর্যন্তই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।